তো গাইস সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
দেলে ভাই, ভাইরাল বয়সটা বলেন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
तो चलिए शुरू करते हैं।
আহা, হুজুর কত সুন্দর বর্ণামি করে, বর্ণামির জন্য হুজুর সেরা রে। এক একা শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে তুমি এক বোকাচোদা। আহা, হুজুর কত সুন্দর শ্যাম্পু লাগায় রে, শ্যাম্পু লাগানোর জন্য হুজুর সেরা রে। বাল্যবার্তার আরেক নাম হুজুর অন ফায়ার। তো গাইস সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
হাইটে ছোট হতে পারি কিন্তু মন ছোট না। ফ্রেন্ডশিপ যার সাথে করি জমানো সব টাকা তারই খাওয়াই দেই। হ্যাঁ, এইটাই আমি।
तो चलिए शुरू करते हैं।
সমাজ সেবক নাকি? যে তো গাইস সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
নয়ন বড় ভাই আছে, সালাম দে। আসসালামু আলাইকুম বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই। আসসালামু আলাইকুম দে। বড় পাপা ইন্ডিয়া থেকে লোক আছে আর প্রেসার বাতি আপনি কমছে।
तो चलिए शुरू करते हैं।
শেষে কি জানি একটা ক্রোম থেকে দেখতে বললো। গান করে গান রে করে।
না না না
আজকে ইংরেজি পারি না বলে কি কয় কিছুই বুঝি না। তো গাইস সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
কিরে, আজ তো ব্যাক, কেমন আছিস? ঈদ মুবারক। সর সর সর, ঘরে ঢুকতে দে। কতদিন পরে আইছি রে আমার।
तो चलिए शुरू करते हैं।
শয়তানটা শয়তানের মতোই দেখায়, অরিজিনাল শয়তান। ফার্স্টে চিনতে পারি নাই, মনে করছি সত্যিকারের শয়তান। এতদিন পরে আসল চেহারা দেখলাম। ধলা বিলাই, ধলা শয়তান।
না না না